চিঠি চিঠি একসময় ছিল নায়ক নায়িকার প্রেমের সেতু বন্ধন, দূরের প্রিয়জনের একমাত্র ভরসা, মা বাবার হাতে লেখা আশীর্বাদের কাগজ। আজ প্রযুক্তির ভিড়ে চিঠি প্রায় হারিয়ে গেলেও প্রতি বছর চিঠি দিবস আমাদের মনে করিয়ে দেয় সেই অমূল্য স্মৃতি। এই যে মামু, আপনি এইখানে, আপনারে তো খুঁজতাছি। আচ্ছা, আমার ফেসবুকে অনেকেই লেখতাছে হ্যাপি লেটার্স ডে, এইটা আবার কোন অ্যাপ্লিকেশন মামু?
আরে বোকা, এটা হচ্ছে চিঠি দিবস। এইসব কারণে এই ধরনের নোটিফিকেশন, এই ধরনের স্ট্যাটাস পাচ্ছিস। এই তো কিছুদিন আগের কথা, উম, তখন তো এইসব ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এসব ছিল না। তখন ছিল ডাক পিয়নের চিঠি একমাত্র ভরসা। ডাক পিয়নের সাইকেলই ছিল মানুষের সুখ দুঃখের সকল খবরের একটা নির্ভরযোগ্য জায়গা।
মানে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের ইনবক্স ছিল না, খাম খুললে পরেই সিন, তাই তো?
হম, লাল খাম, নীল খাম, হলুদ খাম, কত ধরনের বাহারি খাম রে। সেই খামের ভিতর থেকে যখন চিঠিটা বের করা হতো তখন কড়মাড় কড়মাড় করে একটা শব্দ আসতো। এই শব্দই ছিল আসল নোটিফিকেশন।
<laughs> ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। আচ্ছা মামা, চিঠি নিয়ে তো গান, কবিতা, সিনেমাও মনে হয় হয়েছে, হয়েছে না?
হুম, কত ধরনের গান। এই যেমন ধরে, চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও নইলে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে। চিঠির উত্তর দিস রে বন্ধু মনে যদি লয়, কাগজ গেল দিস্তায় দিস্তায় কলম গোটা ছয়, কাগজ গেল দিস্তায় দিস্তায় কলম গোটা ছয়। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
সিনেমার ডায়লগ, নাটকের সংলাপ, কৌতুক, এইসবও তো চিঠি নিয়ে অনেক কিছু ছিল, তাই না মামা?
লোক তার প্রেমিকার কাছে একটা চিঠি লিখেছে যে তুমি যদি কালকে আমার সাথে দেখা না করো তাহলে আমি নির্ঘাত ট্রেনের নিচে লাফ দেবো। প্রত্যুত্তরে তার প্রেমিকা তাকে চিঠি লিখেছে, চিন্তা করো না, আমি যদি না আসি আর ট্রেন যদি লেট হয় তাহলে বাস আছে, বাসের নিচে লাফ দেবো।
<laughs> আচ্ছা মামা, এখন তো মেসেজ পাঠাইতে এক সেকেন্ডও লাগে না, চিঠির মানুষেরা তাইলে অপেক্ষা করতো নাকি চিঠির জন্য?
আরে পাস, বলিস কি? অপেক্ষা মানে কি? তীর্থের কাকের মতো ডাক পিয়নের একটা চিঠির জন্য সে কি অপেক্ষা? জানালা দিয়ে অপেক্ষা, বাড়ির বারান্দায় দাঁড়িয়ে অপেক্ষা, রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা, কখন ডাক পিয়ন আসবে।
ডাকপিয়নের হাত থেকে যখন চিঠিটা পাইতো তখন সব মনে করতো যেন পুরো দুনিয়াটাই হাতে পেয়ে গেছে। এখন তো মনে কর যে এই ঠাস করে মেসেঞ্জার দিয়ে দেয়, ঠুস করে চলে আসে, মনে কর ধর তক্তা মার করে। এখন তো ওসব আবেগ কাজ করে না মানুষের মধ্যে, বুঝলি? এই জন্য মানুষ এখন সব যান্ত্রিক হয়ে গেছে। চিঠির আবেগ একটা আলাদা ব্যাপার।
তার মানে তখনকার দিনে একমাত্র চিঠি ছিল আসল রিলেশনশিপ স্ট্যাটাস, তাই তো?
হুম, অবশ্যই সেটা বলতেই পারিস। শোন, দিন দিন মানুষের ভিতরে কেমন যেন লজ্জা শরম উঠে যাচ্ছে। এই এখনকার সবাই করে কি, প্রেম করে, প্রেম করে আবার ফেসবুকে জানিয়ে দেয় যে আমি অমুকের সাথে তমুকের সাথে প্রেম করেছি। আর আগের দিনে সব প্রেম করতো চিঠির মাধ্যমে, কত লুকিয়ে চুরিয়ে সেই চিঠিগুলো লিখতো, এবং সেই চিঠিগুলো চালাচালেও হয়তো কত লুকিয়ে চুরিয়ে, মানুষকে জানানোর তো প্রশ্নই ওঠে না। আর এখন সবাই দুনিয়ার মানুষকে জানায় দিচ্ছে যে আমি দেখো প্রেম করেছি, মানে ব্যাপারটা ভাবাই যাচ্ছে না। <laughs> শোন, এই চিঠি মানে কিন্তু কাগজে লেখা শুধুমাত্র কিছু শব্দ না, এই চিঠি মানে কিন্তু স্মৃতি, অপেক্ষা আর আবেগের একটা বিরাট জায়গা।